ভাইরা আমার গভীর মনোযোগ এই দশ পনেরো মিনিট একটু মনোযোগ দিয়ে শুনুন ইমামে হোসাইনের সে কারবালার ওয়াকে একটু শুনুন দিলটাকে মদিনার বাগান বানান ইমামে হোসাইনে কারবালা পাঠালেন যাও কিছুক্ষণ সময় দিতে বলো আমরা নামাজে আসার শেষ করি এদিক দিয়ে হলো নামাজে আসর শেষ করে ইসলাম জিন্দা করতে হবে ওদিক দিয়ে এজিদিরা চিন্তা করছে ইমামে হোসাইনকে কাতাল করে শহীদ করে তারপর নামাজে আসর পড়বে তো নামাজি ওই দিনও দুই দল ছিল নামাজি ওই দিনও ছিল কিন্তু দুই দল ছিল কেউ নামাজ পড়ছিলেন ইসলামকে বাঁচাবার জন্য বাঁচাবার জন্য জন্য নামাজ পড়তে চেয়েছেন হওয়ার ইমামে দিনে নামি যাদেরকে পাঠালেন তাদেরকে নির্মম ভাবে শহীদ করলেন ওই নামাজে অবস্থায় ইমামে হোসাইনের গলার মধ্যে যখন ছুরি চালানো হচ্ছে ছুরি তো চলে না ছুরি চলে না যখন ছুরি চলছে না ইমামে হোসাইন বলতেছেন এখানে আমার মদিনাওয়ালার চুমু মোবারক আছে আদর করেছেন এদিক দিয়ে ছুরি চলবে না সুবান আল্লাহ বলে না সুবান এদিক দিয়ে ছুরি চলবে না মৃত্যুকে বলতেছে পিছন দিক দিয়ে আয় আল্লাহ একবার বলেন না উনি বলতেছে এদিক দিয়ে তলোয়ার চলবে না পিছন দিক দিয়ে চালাও পিছন দিক দিয়ে চলবে তার মানে মৃত্যুরও সাহস নাই সামনে দিয়ে আসা আরে বুঝলে তোমার হাবা না বুঝলে আরো শুনে মৃত্যুর ওই সাহস নেই মালাকুল মতের সাহস নেই সামনে আসার ইমামে হোসাইনে কি বুঝেন কি বুঝেন ওদিন পিপাসিত হোসাইন ছিলেন না পিপাসিত তো ফুরাত পানি ছিল যে কেন জুবান মোবারকে লাগতে পারলাম না ওদিন যখন মৃত্যু পিছন দিক দিয়ে আসতেছে ওদিন বাচ্চাকে নিয়ে সামনে এসেছিলেন আম্মা জান কেবলারা বলতেছেন যে বাচ্চাকে দেখান হয়তো বা পানি দিবে তিন দিন অনাহারি আরে নবাসায় রসুল না খেয়ে আছে একটু ওই তাসবুর হারিয়ে যান বান্দা ওই খেয়াল হারিয়ে যান এই সেই সময়গুলি চলছে যখন নির্মম ভাবে রসুলে পাকের আউলাদদেরকে শহীদ করা হচ্ছিল এই সেই সময়গুলি চলছিল যখন ছোট্ট ছয় মাসের আলি আজগরকে নেওয়া হলো তীর দ্বারা রক্তাক্ত করা হলো শহীদ করা হলো উফ করার সুযোগ পেলেন না উফ করার সুযোগ পেলেন না ইমামে হোসাইন ওই রক্তগুলিকে হাতে লাগিয়ে বলতেছে আল্লাহ এই সাক্ষী রাখো তোমার নবীর আউলাদদের রক্তকে সাক্ষী রাখো যার কারণে কুল কায়নাত বানিয়েছো যাকে হাবিবুল্লাহ বানাছো যাকে আওয়াদনা কাবা কাউসাইনি কি দিদার দিয়েছো সেই নওয়াসায়ে রাসূলের রক্ত মোবারক সাক্ষী রাখলো উম্মতে মুস্তাফাকে maaf করে দিও আল্লাহ তিনি সেই দিন এই হাতে রক্ত নিয়ে আলী আসগর রক্ত মোবারক নিয়ে আল্লাহকে দেখিয়েছেন আল্লাহ ক্ষমা করে দিও যখন এইভাবে বলছেন ইমামে হোসাইন শাহাদাতে জাম পান করলেন হাদিসে এরকম এসেছে আব্দুল হক মহাদিস দেল বিরাদুতান আলী রহমার বড় সাহেব যাদের বর্ণনা করেছেন এরকম এসেছে যখন দামেশকের উদ্দেশ্যে আমার ইমামে হোসাইনের যখন সার মোবারক তীরের মধ্যে আগার মধ্যে নিয়ে যাচ্ছে তখন একটা উটের সামনে ঘোড়ার সামনে ইমাম হোসাইনের সার মোবারক নিয়ে যাওয়া হচ্ছে এর আগের ঘটনা আমার বলার মতো সাহস নেই আমি সহ্য করতে পারব না আমি পার্সোনালি মাকদুম সালমা দানি কি বর্বরতা চালিয়েছে আমার সাহস নেই আমি শুধু এতটুকু বলতে চাই আগাজ দিতে চাই শিখাবর জন্য मोहब्बत নিয়ে অন্তরের মধ্যে আহলে বায়াত রাসূল আরাবীর मोहब्बत টানার জন্য কারণ আল্লাহর হুকুম কুল বলেছেন আল্লাহ কুল লা আল্লাহ নবীজির রিনশদ করবেন না আজরান ইল্লাল মওদ্দাত ফিল কুরবা আল্লাহর নবিম मोहब्बत রিন কে শোধ করতে আহলে বায়াতের কথা বলেছেন আল্লাহ শিখিয়েছেন যে ভালোবাসোবন্দা বান্দা ভালোবাসো ওই কথাই বলছি যখন তীরে করে নিয়ে যাচ্ছেন আমার হোসাইনে কারবালা যখন সর্বারত নিয়ে যাচ্ছেন ওখানের মধ্যে মা জয়নাব সৈয়দা জায়নাব ছিলেন আমার খাতুন জান্নাতের সাহেব জাদি আমার রসুলের আরবের শাহজাদি ওখানে একজন শাহজাদা শুধু বেঁচে গিয়েছিলেন ইমাম জাইনুল আবেদিন তিনি বলতেছেন যে আম্মা যান দেখেন তো সবাই ঠিক আছে কিনা যারা রসুলের আরবির যারা বংশধররা গিয়েছিলেন তারা কে আছে কিনা তখন সৈয়দা জায়নাব তিনি বলতেছেন অমুককে ডাকছেন সবাই লাভবাইক বলছে আছি হাজি লাভবাহিক আছি এরকম বলতে বলতে একটা পর্যায়ে দেখতেছে মা সাকিনাকে পাওয়া যাচ্ছে না। সাকিনা সাকিনা কোথায়। কোথায়। ডাকছে দেখে যে মা সাকিনার কোন আওয়াজ নেই লাভবাই বলছে না বুঝতে পারলেন তিনি হয়তোবা এই কাফেলা থেকে গুম হয়ে গিয়েছেন হারিয়ে গিয়েছেন তখন সাইয়দান জায়রা বলতেছে কাফেলা থামাও থামাও আমাদের সাকিনাকে পাওয়া যাচ্ছে না ও তারপরে নামিয়ে দূরে চলে গিয়েছেন এর মধ্যে ঘটনা এরকম এসেছে যে মা সাকিনার সামনে ইমামে হুসেনের ইমাম হুসেনের সর্ববার ছিল যে মা সাকিনা ইমাম হুসেন বুক মুবারকে মাথাটা লাগিয়ে ঘুমাতেন ইমাম হুসেনের বুকে ঘুমাতেন নয়তো বা ঘুমাতে পারতেন না শিষ্যা কিনার সামনে যখন বাবার লাশ বাবার শিষ্যার মুবারক সহ্য করতে পারছে না লাফায় উঠছে কান্না করে উঠছে একজন ওই এজিদি বদবাক সে মা সাকিনাকে সাকিনাকে বকা দিচ্ছে এ থামো বাচ্চা মানুষ তো থামো বলে থামায় দিচ্ছে একটা পর্যায়ে ধমক দেওয়ার সাথে পড়ে গিয়েছে পিছনে পড়ে গিয়েছে কাফেলা তো সামনে চলে গেল এরপর তো আর কোনো খবর নাই তখন থামালেন সেই দিনে জায়নাব দাঁড়িয়ে তারপর খুঁজতে খুঁজতে যখন বুঝলেন এখানে নেই দোড়ায় পিছনে গেলেন গিয়ে দেখতেছেন একজন খাতুন পর্দা নিশ অনেক সুন্দর করে পর্দা নিশিন তিনি খাতুন ওই মা সাকিনাকে কোলে নিয়ে বসে আছে মা সাইয়েদানা যায়নাব ওখানে কাছাকাছি গিয়ে বলতেছেন মাগো এই এরকম যখন জুলুম আমাদের উপর চলছে আপনি আমাদেরকে সাহারা দিয়েছেন সাকিনাকে কোলে নিয়েছেন আপনার ঋণ কেমনে শোধ করব যখন এরকম বলতেছে ওই খাতুন ওই পর্দা নিশিন পর্দা সরালেন সরিয়ে দেখতেছেন ওখানে ডাক দিয়ে বলতেছে জায়নাব আমি তোর মা ফাতমা আমার সাকিনা যখন এখানে পড়ে আছে আমি আর রোজায় থাকতে পারি চলে এসেছি সাহারা দেওয়ার জন্য এভাবে কারবালার ঘটনাগুলি যদি শুনেন যখন কাফেলা চলে গেল কুফাতে গেল ওই আজিদ বদবাক যখন সে বলল তার দরবারে হাজিরা দিল সে বললো আজকে দামেশকে শহরে বেঁধে রাখো কয়েদিদেরকে বেঁধে রাখো তাকে আজকে হাজিরা করো না তারা আজকে রাতের বেলায় তারা হলো বাঘি তারা হলো কয়েদি যারা ভেগে গিয়েছে যারা রাজা বাদশার সাথে যারা গাদ্দারি করে তাদেরকে বাঘি বলা হতো নওয়াজুবিল্লা আহলে তাদেরকে বাঘি বলে সম্বোধন করা হয়েছে যে তারা যাদের সর্দার যারা সুলতান ছিল ওই বাঘীদের নওয়াজুবিল্লাহ তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে কতল করে দেওয়া হয়েছে এখন যারা বাকি আছে তাদেরকে দামেশকের বাজারের মধ্যে বেঁধে রাখা হয়েছে হয়েছে ইমামে হুসাইনের সার মোবারক ঝুলতেছে দামেশকের বাজারে এখন ওই সময় তো এই এইসব চ্যানেল ম্যানেল ছিল না সোশ্যাল মিডিয়া ছিল না জানেও না কারাবন্দি কাদেরকে শহীদ করা হয়েছে জানেও না কেউ ভয় আসতেছে না এজিদের ভয় সামনে আসতেছে না কেউ কেউ আছে যখন জানে যে হাদিসে এসেছে যারা কয়দি হবে তাদেরকে সাদকা দিতে হয় সাদকা দিতে গিয়ে অনেক মুসলমানরাও তখনকার সরল মুসলমানরা যাদের ইমান এখনও লুণ্ঠন করে যাদেরকে এজিদের কথা বলে ইমান লুণ্ঠন করে তখনকার দিনে এরকম সরল মুসলমান ছিল যারা বুঝে না এত কিছু তারা সাদকা নিয়ে যখন গেল খেজুর নিয়ে কোনো খাবার নিয়ে তখন সেই দ্বারা জয়নাব বলতেছে আমরা আলে পাক আমরা ওলাদের আসুল আমাদের সাদকা খাওয়া হারাম তোমরা নিয়ে যাও এই সাদকা গ্রহণ করব না যখন এরকম অবস্থা চলতেছে তখন ওই অবস্থার মধ্যে আমার মদিনাওয়ালার নাভাসারা কান্না করছে বসে আছে জঞ্জির হাতে বাসানো জঞ্জির দেওয়া ওখানে মধ্যে খাতুন ছাদ থেকে দেখতেছে যে বাঘিরা অনেক কয়দিন এখানে এখানে বন্দি উনি হঠাৎ করে ওনার যত কিছু আছে খেজুর আছে চাদর আছে যত আসা পত্র আছে ওগুলো বিক্রি করে কিছু টাকা দিয়ে কিছু খাবার কিনে যখন পেশ করলেন তখন সেদিন যায় বলতেছে এগুলো কি সদকা বলতেছে না না এগুলো হাদিয়া এগুলো হাদিয়ে দিয়েছি সদকা না আমি শুনেছি যে আপনারা সদকা নিচ্ছেন না যখন এরকম হচ্ছে তখন মা জায়নাব বলতেছে যে ঠিক আছে এরপর খাওয়া দাওয়া করছেন একটু একটু করে খাচ্ছেন বাচ্চারা তো না খাওয়া মা জয়নব নিজে খাচ্ছেন না কিন্তু বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন নাওয়া শাহ রসুল আল্লাদের রসুলদেরকে খাওয়াচ্ছেন খুব খেয়াল গভীর খেয়াল যখন নাওয়া রসুলদেরকে খাওয়াচ্ছেন তখন মা জায়নাব সেইদানা জায়নাব বলতেছেন ও গো মা ও খাতুন আপনি কে আপনি কে যে আমাদেরকে এভাবে খেদমত করছেন এভাবে খেদমত করছেন তখন ওই খাতুন বলতেছে আমি এখানেই থাকি আমার স্বামীর সাথে তবে হ্যাঁ আমি এই শূন্যটা এই শূন্য জন্য পালন করছি আমি এক সময় মাফাতমতু জারা খাতুনে জন্নাতের খাদে মা ছিলাম আমি ইহুদি ছিলাম খাতুনে জন্নাতের হাতে বায়াত হয়ে মুসলমান হই হয়েছি তখন খাতুনের জান্নাত আমাকে আমাকে লালন পালন করত। আমি ইমামে হোসাইনকে মা জয়নবকে আদর করতাম তখন তারা ছোট ছোট তখন আমার মা জয়নব কিছু বলে না চুপ করে কাঁদছে শুনতেছে শুনতেছে ওই কথা বলছে তারপর বলতেছে যে এরকম খেদমত করতাম তো আমি ইহুদি ছিলাম আমার বাবার কাছে বলেছি যে সৈয়দানা খাত সৈয়দানা খাতুনের জান্নাতের খাদেমা হিসাবে থাকতে চাই আমি খেদমত গার হিসাবে থাকতে চাই ওখানে থেকেছি এরপর বড় হওয়ার পরে আমার বিয়ে হয়েছে আমি দামেশকে চলে এসেছি আজকে যাওয়ার পরে ওখানে শুনেছি যখন খাতুনের জান্নাত থেকে বিদায় নিচ্ছিলাম বলেছিলাম একটা করুন। আমাকে গো একটা খাতুনের যদি কখনো দেখো নিজের টাকা দিয়ে করে তাদের খাওয়ার ব্যবস্থা করো আজকে শুনে এসেছি যেখানে এসেছে সে তো বে খাবার জানেও না কাদেরকে খেতমত করছি কাদের আওলাদ আজকে চুলিতে চড়ায় রেখেছে কাদের কাদের ওই বললাম যে তাদেরকে আটকে রাখা হয়েছে সার্বপার ঝুলিয়ে রাখা হয়েছে তিনি তো জানেন না তিনি এরকম বলার পরে সেই মারা যায় না আমার সেই দানা জায়নাব বলতেছে তুমি কি কিছু চাও কোনো দোয়া যদি চাও আমরা তো কায়দি আমরা দোয়া করব তখন বলতেছে একটাই দোয়া চাই জীবনে মৃত্যুর আগে ইমামে হুসেনকে একবার দেখতে চাই মা জয়নবকে একবার দেখতে চাই তখন সেই যায়নাব জায়নাব পর্দাটা সরিয়ে বলতেছে দেখে নাও এক মা আমি সেই জয়নব আর ওই যে চুলির মধ্যে যার সার মার দেখা যাচ্ছে ওখানে হোসাই এই সে হোসাই সে খাতুন একটা চিৎকার দিয়ে উঠলেন বললেন আমার নামাজ রসুলদের এই অবস্থা কেন তখন আমার নবীর নবীনাব মা জাইনাব বলতেছেন মুখটা মদিনা ওয়ালার দিকে ফিরিয়ে মদিনা শহরের দিকে ফিরে ইয়া রাসুল আল্লাহ ইয়া নানা জান দেখেন আজকে আপনার নামাজাদেরকে অন্তত কয়েদি বানিয়ে তো খাওয়া দেওয়া হচ্ছে আল্লাহ তো আমাদেরকে খাবার দিচ্ছে এতটুকু সাহান দেওয়ার জন্য জাদাক আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ধৈর্য ধারণ করার তফিক দাও এরকম যখন বলতেছে ওই খাতুন ওই মাটা বেড়ে তখন এজিদের সাথে বলতেছে ইমাম হুসেনকে নামাও ওখানে মধ্যে এরকম করছে কেন চিৎকার দিচ্ছে তো তখন এজিদি বাহিনীরা তাকে ধমক দিচ্ছিল এখন দেখতেছে হাদিসের এই জায়গায় এসেছে এক ইসাই এক ইসাই ইমামে হোসেনের দিকে তাকিয়ে আছে যখন ওই খাতুন চিল্লাচিলি করতেছিলেন সে এসে বলতেছে এটা কার সার মোবারক আমি তো ইসাই কিন্তু এটা কার সার মোবারক এত নুরানি কেন মনে হতেছে জুবান দিয়ে কিছু একটা বলতেছে কিছু একটা বলতেছে যখন এরকম বলতেছে ওই মা বলতেছে যারে এই যে যাদেরকে ভাগকে রেখেছে এরা হলো নামাজ আয় রসুল রসুলের যে কালমা পরে মুসলমান হয়েছি তাদের নাবাসাহ তাদের আওলাত ইনি হলেন তিনার শাহজাদা জান্নাতদের সর্দার যুবকদের সর্দার ওই ইসাই, যে কাফের ছিল সেই মামে হোসাইনের চেয়ার মোবারক দেখে বলতেছে হ্যাঁ হোসাইন শাক্কি থাকেন আমি কালমা পড়ছি লা ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আপনি শাক্কি থাকেন যে আপনার নাম ধরে আপনাকে শাক্কি রে কে আমি কালমা পড়লাম সে তরোয়াল বের করে ওখানে হাজার এজিদির গলা ফেলে দিল সব এজিদিরা মিলে তাকে তরোয়াল দিয়ে কত ব্যক্তিগত করে ওখানে শহীদ করে দিলেন হয়তো বহু দিন সিনী বলছিলেন ইয়ে নাজ ইয়ে আন্দাজ হামারে নেহি হোতে अगर ঝোলি মে টুকরে মুস্তাবা তোমার নেহি হোতে মিটি के के दर से भी इस मंगतों यहाँ गुजार नहीं होते और तो दिन बोल चले हुसैन जिंदा है कल भी जिंदा था आज भी जिंदा है सुबह कामत के बाद भी जिंदा रहेगा हम हसानी है हम हुसैनी हूँ हु। जब तक काम रहेगा तब तक ही नाम हसन हुसैन का नाम चलेगा सुबह وہ وقت گزر رہا ہے جب کافی لے رسول پر تلوار چلایا گیا تھا یہ وہ وقت ہے شان دیکھو کربلا زندہ دیکھو کربلا بالا منت کے ڈکو جیا حسین